লাজুকে না নিয়ে কোনোভাবে অনুভব বনলতাদের বাড়ি যাবে না, লাজুকে নিয়েই যাবে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে কনে দেখা আলো সিরিয়ালে নিউ আপডেটে। তা চলো বন্ধুরা, শুরু করা যাক। হঠাৎই অনুভব লাজুর কাছে আসে এবং বলে, রেডি হয়ে নাও। লাজু তখন বলে, আমি কোথায় যাব? অনুভব বলে, কেন, আমার সঙ্গে যাবে। তুমি বাড়িতে একা একা কী করবে? তুমিও আমাদের সঙ্গে যাবে, এমনটা বলতে থাকে। তখনই দিদা এসে বলে, ও যেখানে যেতে চায় না তখন ওকে নিয়ে যেতে হবে না, ও থাক। অনুভব বলে, বোন ডেটটা ক্যান্সেল কর, লাজু যদি না যায় এ বিয়েটা কোনো মতেই হবে না, এমনটাই বলতে থাকে। না গেলে তো হবে না, বিয়েটা তো লাজুর সঙ্গেই হবে। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে কনে দেখা সিরিয়ালের নিউ এপিসোডে। তা আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে, আর এমন এমন সিরিয়াল আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সকলকে।